এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আগামী চব্বিশ ঘন্টা পর থেকে বড় রকমের পরিবর্তন আসছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে ন তারিখের দিকে। তবে তারপরেও আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, অর্থাৎ বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, এরপরে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে। এই ঝঞ্ঝাটি চলে যাওয়ার পরেই কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে, কিছুটা তাপমাত্রার পতন হতে শুরু করবে, যেটার প্রভাব আমাদের বাংলাতে দু থেকে তিন দিনের জন্য পাওয়া যেতে পারে। আগামী এই সপ্তাহের বৃহস্পতিবার শুক্রবার আশপাশ থেকে এই পরিবর্তন পাওয়া যাবে, অর্থাৎ মোটামুটি পাঁচ তারিখের পরে ছ তারিখ থেকে পাওয়া যেতে পারে রাত থেকে সকালে। এই যে এখানে তাপমাত্রা একটু পতন হবে। এখন চাষি ভাইরা আলু তোলার কাজে অনেক ব্যস্ত রয়েছেন, অনেকের আলু জমিতে আলুও কিন্তু মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। এই অবস্থায় বৃষ্টিপাত হলে সমস্যা বাড়বে। সেই বৃষ্টিপাতের সম্ভাবনা আদৌ আছে কিনা দেখে নেবে। পাশাপাশি নতুন করে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো ঠিক কবে থেকে হতে পারে, আপনাদের বলেছিলাম যে মার্চ মাসের মাঝামাঝি বা তারপরে ওই সময় কাছাকাছি সময়তে আসতে পারে। তো এই বিষয়গুলি নিয়ে আলোচনা থাকবে। এর পাশাপাশি আর বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হবে কিনা সেটাও একবার দেখে নেব। আর তাপমাত্রা কিন্তু এখন দিনের বেলাতে খুব একটা কম থাকবে না, সুতরাং দিনের বেলাতে রোদ ঝলমল আকাশ পাওয়া যেতে পারে। তবে বঙ্গোপসাগর থেকে কিছু কিছু জলীয় বাষ্প টানছে ঘূর্ণাবর্ত, ফলে এই জায়গাতে কোথাও কোথাও একটু মেঘলা মেঘলা ভাব বা একটু আংশিক ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে বৃষ্টিপাত এই মুহূর্তে হয়ে যাবে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই এবং থাকলে কোন কোন জেলাতে রয়েছে সেগুলো জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেগুলো আমরা দেখাবো একে একে। আপডেটটি দেখ আমরা ধাপে ধাপে দেখাবো, দেখতে থাকুন। আশা করি কাজে লাগবে আপডেটটি এবং শেষ ভাগ অবশ্যই মিস করবেন না। সেখানে আমরা দেখাবো বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টি কীরকম আসতে পারে, কবে থেকে হতে পারে, কী পরিস্থিতি রয়েছে। তাই সম্পূর্ণ আপডেট থেকে দেখুন, সঙ্গে থাকুন। আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে কিন্তু উল্লেখ করে জানাবেন। আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা তেসরা মার্চ সন্ধ্যেবেলা প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে সিস্টেম বলতে এখন যেটা রয়েছে দেখুন, এমনিতে যেটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হয়েছে, যার ফলে চার তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিমবঙ্গে যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ, এবং ভারী বৃষ্টিপাত তুষারপাতও বলা রয়েছে, যেগুলো তিন তারিখ পর্যন্ত ছিল, চার তারিখ পর্যন্ত কিছুটা থাকবে উত্তরাখণ্ডের দিক পর্যন্ত। তবে তবে আর যেটা রয়েছে যে এখানে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, যেগুলো পাঞ্জাবে পর্যন্ত বলা হয়েছিল। এখানে দেখুন পরিষ্কার করে আবহাওয়া দপ্তর আবার বলছে যে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হবে নয় মার্চ। এটার প্রভাবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আবার নয় মার্চ বৃষ্টিপাত হবে।
এই নয় মার্চ এই ঝঞ্ঝাটা আসার ফলে এর আগে একটা ঠান্ডা ঠান্ডা ভাব রাত থেকে সকালে তৈরি হবে আমাদের বাংলার দিকে, কিন্তু এই নয় মার্চ এইটা প্রবেশ করার ফলে সেইটা আবার বাধাপ্রাপ্ত হবে, ফলে ঠান্ডার আমেজটা কমে যাবে, ফলে আবার তাপমাত্রার ঊর্ধ্বমুখী একটা প্রভাব দেখা যাবে, যেটা রাত থেকে সকালে শীত নয় কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু রাত থেকে সকালে পাওয়া যাবে। কত ডিগ্রি পর্যন্ত হতে পারে সেটাও আমরা দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি আসামের উত্তর পূর্ব দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটার প্রভাবে জলীয় বাষ্প টানছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু কিছু অংশে একটু মেঘলা মেঘলা বা একটু ঝাপসা আকাশ তৈরি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর বলেছে তিন মাস পর্যন্ত এর প্রভাবে ওই এলাকাগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাত, মানে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার এই জোনটাতে বৃষ্টিপাতের কথা বলেছিল, কিন্তু সেগুলো সম্ভাবনা অনেকটা কম কমের মধ্যে রয়েছে। তাপমাত্রা ইতিমধ্যে যেটা রয়েছে আগামী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা পতন হবে, তারপর আবার বাড়বে, এগুলো কিন্তু রয়েছে রাজস্থানের দিকে। আর কি রয়েছে ম্যাক্সিমাম টেম্পারেচার গুজরাটের দিকে কিছুটা তাপমাত্রা চব্বিশ ঘন্টা পর থেকে কিছুটা পতন হবে। আর এই মুহূর্তে আগামী চার পাঁচ দিনে কোনো পরিবর্তন নেই বলছে, তবে এখানে একটা পরিবর্তন পাওয়া যাবে, সেটা হয়তো আবার পরে জানাবে। আর এখানে গুরুত্বপূর্ণ কিছু নেই। ফিশারম্যানদের ওয়ার্নিং বলতে আমাদের বঙ্গোপসাগরে কিছু নেই, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে কমরিন এলাকা পর্যন্ত শ্রীলঙ্কার দিকে কিছু কিছু অংশে, আর রয়েছে মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, এই দক্ষিণ পূর্ব আরব সাগর, এখানে কিছুটা সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের। সুতরাং বাংলার মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা থাকছে না। আর এখানে আর সেরকম কিছু নেই। একটা ছবি আমরা দেখাই যেটা যেটা ছিল তিন থেকে চার, দেখুন তিন থেকে চার সকাল পর্যন্ত এই দিকে জোরালো সতর্কতা ছিল, আর এই দিকগুলোতে একটু সতর্কতা ছিল যেগুলো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তবে সেগুলো কিন্তু চার তারিখ থেকে সব কমে যাবে, এইটা কিন্তু রয়েছে। এবারে এরকম করেই কিন্তু পরিস্থিতি থাকবে, শুকনো শুকনো থাকবে। সম্ভবত আলিপুর আবহাওয়া দপ্তরও এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কতা দেবে না, তবে ওই পশ্চিমী ঝঞ্ঝা যখন এগোবে তার ফলে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত আবার হবে। চলুন একবার দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের জন্য কি বলা হচ্ছে, তারপর দক্ষিণবঙ্গ দেখে আমরা উইন্ডি থেকে শুরু করব। তো দেখুন তিন তারিখের যে খবর আগামী সাত দিনের জন্য, এখানে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয়ের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে সামান্য একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তারপর আবার শুকনো থাকবে। আর রয়েছে সাত আট নয়, এই সাত আর নয়ের মধ্যে আট থেকে নয়ের মধ্যে দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত থাকবে। দার্জিলিংয়ে সাত আর নয় তিন দিন বৃষ্টিপাত। জলপাইগুড়িতে আট থেকে নয়ের মধ্যে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে। কালিম্পং এবং আলিপুরদুয়ারে এই একই সময়কালে বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে কালিম্পংয়ে তিন দিন থাকছে দার্জিলিংয়ের সমান সমান সমান, কিন্তু জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে আট তারিখ থেকে ন তারিখের মধ্যে। এই ন তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে এমনটা রয়েছে, ফলে পরিবর্তন একটা তো হবেই, তার আগে কিন্তু এরকম একটা ব্যাপার বলেছে। তবে কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির কোথাও কিন্তু আগামী সাত দিনে কোনো বৃষ্টিপাতের খবর বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গের তাপমাত্রাতে আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন নেই বলছে ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচারে। তাহলে আমরা যেটা বলছি সেটা কীরকম ব্যাপার সেটাও আমরা দেখাবো, তবে সতর্কতা কিন্তু এখানে কিছু নেই।
দক্ষিণবঙ্গের জন্য দেখুন কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আগামী সাত দিন, তিন তারিখ থেকে আগামী সাত দিন অর্থাৎ আট নয় এখানে দশ তারিখ সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই পনেরোটি জেলাতে কোথাও কোনো বৃষ্টিপাতের খবর নেই, পুরোপুরি শুকনো থাকার কথা বলা হচ্ছে। এবং আগামী পাঁচ দিনে ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচারে কোনো পরিবর্তন হবে না বলছে এবং সতর্কতাও কিছু নেই, এটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। চলুন এবারে উইন্ডে থেকে আমরা চেক করে দেখব কিছু আছে কি না, আর মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা নেই। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব শুধুমাত্র রয়েছে হিমালয়ের পশ্চিম ভাগে, যার জন্য এই যে গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, লে, লাদাখ এই যে এলাকা রয়েছে এখানে কিছুটা বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, মেঘ দেখতে পাচ্ছেন, বাকি অংশে কিন্তু দেখুন শুকনো শুকনো। আর এই জায়গাতে যেহেতু অক্ষরেখাও রয়েছে, তাই এই জায়গা দক্ষিণ ভারতে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে, এগুলোতে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। বাকি কিন্তু সেভাবে কিছু নেই, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন যে আসাম রয়েছে এখানে কিছুটা মেঘলায় রয়েছে, এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছিল। চার তারিখে কিছু কিছু থাকবে, তবে কিন্তু এবার এগুলো কমে যাবে। এবারে আবহাওয়া দপ্তর কী বলছে, পাঁচ থেকে ছয় এই সময়কালে কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসবে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে। দেখুন বৃষ্টিপাতের ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, পরের দিকে আসবে, আমরা চলে যাচ্ছি এখন। মেন যেটা আমাদের বললাম, এখন কি বলেছে না চার থেকে পাঁচ দিন কোনো পরিবর্তন থাকবে না তাপমাত্রা, যেটা বলছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন আমাদের দেখাই এখন যেটা রয়েছে এই মুহূর্তে কিন্তু এদিক থেকে শুকনো হাওয়া আসছিল, এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে টুকটাক জলীয় বাষ্প ঢুকছে অল্প স্বল্প করে, ঘূর্ণাবর্ত এখানে রয়েছে। এর প্রভাবে কি হবে না আগামী দু থেকে দুদিন মতো সেভাবে কোনো পরিবর্তন থাকবে না, একটু একটু যেটা হবে সকালের দিকে ঝাপসা ঝাপসা আকাশ কোনো কোথাও কোথাও থাকতে পারে উপকূলবর্তী এলাকাতে, যেটা দেখুন এইরকমভাবে অল্প স্বল্প করে কোথাও কোথাও একটু করে থাকতে পারে, যেটা ভালো দেখুন এইরকমভাবে। এই যে খুব একদম তলার দিকে এলাকাগুলো দেখতে পাচ্ছেন, সামান্য সামান্য কিছু এলাকাতে কিন্তু একটু হয়তো উড়ো উড়ো মেঘও থাকতে পারে, কিন্তু সেভাবে বড় কিছু থাকবে না। তাপমাত্রাটা ভালো করে দেখুন, এই যে উনিশ ডিগ্রি সকালের দিকে আমরা যদি দেখি উনিশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি, এইটা কি বজায় থাকবে না বাড়া কমা করবে? দেখুন পাঁচ তারিখে গেলাম কুড়ি থেকে বাইশ, এই সময়কালে এই যে তাপমাত্রা কিন্তু এখানে আস্তে আস্তে কিছুটা পতন হচ্ছে, সেগুলো প্রভাব এই দেখুন দিল্লি তেরো, এই সতেরো কুড়ি, এইটাকে দেখুন নিয়ে যাচ্ছি তেরো সতেরো কুড়ি, তো এটা ষোলো ছ তারিখে নিয়ে গেলাম, দেখুন কি হলো না তেরো পনেরো ষোলো হয়ে গেল, অর্থাৎ দিল্লি তেরো কিন্তু এইগুলোতে কমে যাচ্ছে। এটা সাত তারিখে যখন নিয়ে যাবো, এই বৃহস্পতিবার থেকে তাপমাত্রা পরিবর্তন হতে শুরু করবে রাত থেকে সকালে। সাত তারিখে নিয়ে যাচ্ছি, দেখুন কি হচ্ছে, না চোদ্দো চোদ্দো চোদ্দো, অর্থাৎ এখানে এক ডিগ্রি বাড়লো, ওদিকটা একটু বাড়লো, কিন্তু এদিকে ঠান্ডাটা একটুখানি যেন বাড়লো, অর্থাৎ মানে তাপমাত্রায় পতন হলো, চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। অর্থাৎ সেই আমাদের যেমন কলকাতাতে শীতকালে যেমন তাপমাত্রা আসে, ঠিক সেই রকম পশ্চিমের দিকে জেলাতে এরকম পরিস্থিতি হতে পারে, মানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বা ওই পশ্চিমের দিকে জেলাতে ওরকম কিন্তু হতে পারে। অর্থাৎ চোদ্দো ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রির মধ্যে কলকাতাও চলে আসবে আঠেরো ডিগ্রি, যেটা পাঁচ তারিখের দিকে কলকাতা ছিল বাইশ ডিগ্রি, সেটা কিন্তু সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি যে আঠেরো ডিগ্রি। শনিবার এই চোদ্দো আঠেরোটা কী হচ্ছে দেখুন, চোদ্দো এটা ষোলো উনিশে পৌঁছে যাচ্ছে। রবিবার এটা আঠেরো থেকে তেইশ, এবং দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প প্রবেশ করার ফলে এখানে মেঘলা মেঘলা আকাশ ন তারিখের দিকে হতে পারে। এই সময়কালে পর থেকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ন তারিখে প্রবেশ করবে, ফলে এই জায়গাতে আবার কিন্তু কোনোভাবে আর ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারবে না, ফলে যে ঠান্ডাগুলো আসলে সেগুলো সব বাধাপ্রাপ্ত হবে। এবং পশ্চিমী ঝঞ্ঝা দেখুন ন তারিখ রাতেই প্রবেশ করে যাচ্ছে এবং আমাদের এখানে জলীয় বাষ্প যোগান হচ্ছে, অর্থাৎ এই জায়গাগুলোতে কুয়াশা, মেঘলা মেঘলা ভাব, কুয়াশা ঠিক বলবো না, মেঘলা মেঘলা ঝাপসা আকাশ কিন্তু হবে। উপকূলবর্তী সমস্ত বাংলাদেশ হলো বা আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে পারে মেঘ, এইগুলোতে এগুলো কিন্তু মেঘমালা অর্থাৎ মেঘ মেঘ হতে পারে। বৃষ্টিপাত কি হবে? তো দেখুন এগুলোতে এই পরিবর্তন এখান থেকে কিন্তু টুকটুক করে আসতে শুরু করবে। ঝঞ্ঝাটাগুলোও কিন্তু ন তারিখে ঝঞ্ঝা এগিয়েও যাবে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের প্রভাব শুরু হতে পারে। তো আমরা শুধুমাত্র মেঘলা আকাশ দেখার চেষ্টা করছি, সকালের দিকে একটু মেঘলা মেঘলা ঝাপসা ঝাপসা থাকবে। তবে এগারো তারিখের দিকে বাংলাদেশের কিছু অংশে, উত্তর পূর্ব ভারতের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা থাকছে। পরের দিকে দেখুন এগারো তারিখে বা বারো তারিখ, তেরো তারিখ চলে যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে এই ঝঞ্ঝার প্রভাবে, জলীয় বাষ্প ঢোকার প্রভাবে সমস্ত মিলিয়ে মিশিয়ে বজ্র গর্ভ মেঘ তৈরি হবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। দেখুন এইভাবে পরিষ্কার দেখা যাচ্ছে পনেরো তারিখের দিকে আমরা যেটা বলছি যে পনেরো তারিখের সময়তে বা পনেরো তারিখের পর থেকে কিছু অংশে পরিবর্তন হবে, যেখানে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হতে পারে। ঝঞ্ঝা মনে হচ্ছে আবার একটা ঝঞ্ঝা আসবে এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এখানে। এই জায়গাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এখানে কিন্তু হয়তো হালকা, এখন দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টিপাত, তবে পরে কিছু পরিবর্তন হয়তো হতেও পারে। এইগুলোতে কিন্তু নজর রাখতে হবে। দমকা ঝোড়ো হাওয়ার সময় এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু থাকছে, এটা আমাদের বলে রাখলাম। এবারে আমরা একটু ব্যাক করে যাই। তার আগে দেখুন ষোলো, এটা সতেরো তারিখ হলো, আর ষোলো তারিখের দিকে দেখুন এই যে ঝঞ্ঝার প্রভাবটা হচ্ছে, ঘূর্ণাবর্ত থাকছে, সমস্ত মিশিয়ে এই সময়কালটাতে কিন্তু একটু কখনো কখনো কিন্তু বৃষ্টিপাত নামার একটা পরিবর্তন হতে পারে। সুতরাং তেরো তারিখের পর থেকে বা তেরো তারিখ থেকে এইরকম জায়গাতে কিন্তু জলীয় বাষ্পের যোগান বাড়তে পারে, যার ফলে এই জায়গাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতও হতে পারে অথবা বজ্রগর্ভ মেঘে বাড়া কমা করতে পারে। তাই ধরে নেওয়া হচ্ছে যে তেরো তারিখের আগে পর্যন্ত দক্ষিণবঙ্গে সেভাবে কোনো সম্ভাবনা থাকবে না। তার আগে পর্যন্ত কিন্তু দেখুন যে যেটা বললাম যে তাপমাত্রা কিন্তু এই পঁয়ত্রিশ ছত্রিশ চলে যাচ্ছে দিনের বেলাতে, কিন্তু যেটা হবে ওই ছয় সাত আট এই সময়কালে তাপমাত্রা একটু পতন হবে, রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা একটু ভাব হবে। তবে দিনের বেলাতে কোনোভাবেই কোনো পরিবর্তন সেরকম থাকবে না। তেত্রিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে দিনের বেলাতে। সুতরাং দিনের বেলাতে রোদের রোদের তেজও থাকবে, ঝলমলে আকাশও থাকবে, কিন্তু তারই মধ্যে সকালের দিকে বা কখনো কখনো একটু মেঘলা মেঘলা আকাশ হতে শুরু করতে পারে দশ তারিখ বা এগারো তারিখের আশপাশ থেকে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে তেরো তারিখের পর থেকে বা তেরো তারিখের দিক থেকে সতেরো তারিখের আশপাশের সময় তো হতে পারে। এগুলো তো পরিবর্তন হতে পারে। দেখুন এরকমভাবে বজ্রগর্ভ মেঘ হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাতও থাকতে পারে। তো এইগুলোই কিন্তু রয়েছে আপাতত খবর যে এরকমভাবে আসছে, তাই এইগুলোতে একটু নজর রাখবেন। তার আগে পর্যন্ত কিন্তু এই মুহূর্তে ধরে রাখুন যে দশ তারিখ বা এগারো তারিখ পর্যন্ত বা বারো তারিখও ধরতে পারেন, এই সময়কালে খুব একটা বড় রকমের কোনো পরিবর্তন থাকবে না, শুধুমাত্র শুকনো আবহাওয়া এবং একটু সকালের দিকে কুয়াশা কুয়াশাও কুয়াশা বলবো না, একটু মেঘলা মেঘলা ভাব সকালের দিকে হতে পারে এই উপকূলবর্তী জেলাতে, বাকি অংশ মোটের উপরে শুকনো থাকবে। সুতরাং এই সময়কাল পর্যন্ত সম্ভবত চাষি ভাইদের চাষ করতে কোনো অসুবিধা হবে না, কারণ নতুন পশ্চিম ঝঞ্ঝা ন তারিখে আসছে, তার আগে পর্যন্ত কোনো সিস্টেমও নেই, কোনো ঘূর্ণাবর্তও নেই। তাই এই সময়কালটা পর্যন্ত কিন্তু চাষি ভাইদের জন্য চাষের কাজ করার জন্য ভালো সুযোগ কিন্তু আপাতত রয়েছে। যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই জানতে পারবেন, তাই প্রত্যেক আপডেটে কিন্তু নজর রাখবেন, সেগুলো আমরা জানিয়ে দেবো। এই রয়েছে এই ব্যাপার। বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেম কিছু আসছে না, যার যে নতুন কোনো ঝড় টড় আসছে কোনো কিছু কিন্তু আসছে না। এখন যেটা হবে শুধুমাত্র ওই উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশ, তারপরে ধীরে ধীরে আমাদের দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব দেখা যাওয়া যেতে পারে, যেগুলো উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাঁ দিক থেকে প্রবেশ করতে পারে। এই আপাতত কিন্তু রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।